ফিরে কামেল আছে, ফিরে নাকেস আছে, এইভাবে পর্যায়ক্রমে স্তর আছে। এই স্তরে স্তরে এরা নাকি আল্লাহর প্রশাসন পরিচালনা করে। তাহলে কত বড় শিরকের মধ্যে ডুবে আছে। কালকে আজকে সকালে ফেসবুকে আমি জামালপুর থেকে আসতেছি সকালে, তো আসতে আসতে যখন সময় পাই তখন আমি ওলামা একরামদের আলোচনা শুনি। তাই একজন বলতেছেন যে আমাদের আকীদায় কি কি সমস্যা আছে একটু আমার ডাকে যে ধরাই দেন না, কি কি সমস্যা আছে। তো সমস্যা তো আগা গোড়া নাই, কুল কিনারা নাই, কয়টা ধরাই দেব? আর ধরাই দিতে গেলে তো আপনাদের ছাত্র নিয়ে, কয়েক হাজার ছাত্র নিয়ে আমাদের উপরে আক্রমণ চালাইবেন, সন্ত্রাসী হামলা চালাইবেন। বাহাসের নামে কয়েক হাজার ছাত্র একত্রিত করি লাঠি সোটা নিয়ে হামলা চালান। আগে বলবো যে পাঁচজন পাঁচজন আসবেন, পরে যখন আপনি তো তাদের কথা এই কথা মনে রাখবেন, কোনোদিন বেদাতিদেরকে বিশ্বাস করবেন না, কোনোদিন বেদাতিকে কখনো বিশ্বাস। আমাদের অনেক ভাইয়েরা সরল মনে বিশ্বাস করে বসে থাকে, কয় আপনারা খালি পাঁচজন আসবেন, আমরা খালি পাঁচজন থাকবো, আর কেউ থাকবে না, শুধু এখানে আমরা একটু আলোচনা করব এই এই বিষয়গুলো নিয়ে। পরে আপনি তো সরল মনে পাঁচজন চলে আসছেন, তারা পাঁচ হাজার নিয়ে আসছে, লাঠি সোটা সন্ত্রাসী ভাড়া করে পাঁচ হাজার নিয়ে এসে আপনাকে জিম্মি করে আর বাহাদুরের মতো হাতে আর বলে আমরা জিতে গেছি। এগুলো হলো বেদাতিদের বন্ডামি, বেদাতিদের কারসাজি। এই জাতীয় বেদাতিদের বন্ডামি কারসাজির ফাঁকে কোনোদিন ফাঁদে আপনারা পড়বেন না, খুবই সতর্ক থাকবেন। এই জাতীয় কথা বললে বলে আমাদের শাইখদেরকে আনার দরকার নাই, আমাদের শাইখদের প্রত্যেকের আলোচনা ইউটিউবে হাজার হাজার আছে, আমাদের এক এক শাইখের পাঁচ হাজার ছয় হাজার আলোচনা আছে, আমার তাফসিরুল কোরআন ডট কমে ছয় হাজার আলোচনা আছে। উনি কোন বিষয় শুনতে চায়, কোন বিষয় জানতে চায়, এই ছয় হাজারের ভিতরে আছে। ওনার দরকার হলে উনি বাড়িতে বসে শুনুক, আমরা যাই ওখানে ওনাদেরকে শোনানোর দরকার নাই, কারণ ওনারা তো ঘুমাই রয়েছে, জেনে শুনে ঘুমাই রয়েছে, এটা জাগানো সম্ভব না। যদি কেউ অরিজিনাল ঘুমায় তারা আপনি জাগাইতে পারবেন, কেউ যদি ইচ্ছা করে ঘুমায় থাকে তাকে তো আপনি জাগাইতে পারবেন না। একজন কয় শুনেন, আমার যদি কেউ বুঝাই দিতে পারে আমি তার জন্য দুই লাখ টাকা চ্যালেঞ্জ দিলাম, দুই লাখ টাকা দিয়ে দেব। এখন আপনি যে বুঝাইলেন, বুঝানোর পরে হে কয় না আমি বুঝি না, এটা বুঝাইলেন না আমি বুঝি না, এটা বুঝাইলেন বুঝি না, তো এর বুঝাইবেন কেমনে? এর বুঝানো লাগবে না, দুই লাখ টাকা দেওয়াও লাগবে না। বাংলাদেশে এরকম হকার আছে, দেখবেন অনেক হকার অনেক চ্যালেঞ্জ করে এরকম বসে বসে যে দুই লাখ দিব, তিন লাখ দিব, এক কোটি দিব, এই করবো সেই করবো, তারা খালি একটু বুঝাই দেওয়ার জন্য। তো তারা কেমনে বুঝাবে? সেই কবে যে আমি বুঝি না। সেই বুঝার হইলে সে কামাল পাস করলে বুখারী শরীফ এটা পড়ি সে কামাল পাস করছে, সে দাওরা পাস করলে বুখারী শরীফ এটা পড়ি তো দাওরা পাস করছে। তো তার বুখারীর মধ্যে হাদিস এগুলো আছে না, আমরা যেগুলো তারে বলবো হাদিস এগুলো ওখানে আছে না, তো সে বুঝার হইলে ওখান থেকেই তো বুঝতে পারে। তা তাকে কি আলাদা টাকে নিজে আমরা খাওয়াই দিতে হইব নাকি? এটা কি তাবিজ নেই যে ডেকে তারে আটকাই দিতে হইব গলার মধ্যে? এই ভালো না। এই জন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, যে বিষয়টা আমরা বলছি যে শিরকের মধ্যে ডুবে আছি। দেখবেন বড় বড় বুজুর্গ কবরের পাশে যাই আপনার মোরাকাবা করে, কবরের থেকে ফয়েজে বরকত আসবো, রুহানি ফয়েজ আসবো। কি আছে না এরকম? এই রুহানি ফয়েজের বিশ্বাস শিরিকের বিশ্বাস। কোন আল্লাহর ওলির কবর থেকে কখনো কোনো রুহানি ফয়েজ আসবে না। মানুষ মারা যাওয়ার পরে রুহানি ফয়েজ আসতে পারে না। যদি কেউ বিশ্বাস করে রুহানি ফয়েজ আসে, এটা শিরিক।
তারপরে আকাবেরেরা মাদ্রাসায় ঘোরাফেরা করে, কয় আমাদের রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, আকাবেরেরা সব আমার মাদ্রাসায় আসে এসে ঘোরাফেরা করে। তো মারা গেছে মাদ্রাসায় আসে কেমনে ঘোরাফেরা করে? এটা শিরকি বিশ্বাস। কিন্তু মানুষ তো মনে করতেছে ওরে আল্লাহ, দেখো কি কত বড় আল্লাহর ওলি, যে মাদ্রাসায় আগের সব বুজুর্গরা মাদ্রাসায় ঘুরে ফিরা করতেছে, আরে দেখতেছে। ওদিন এক বন্ড দেখলাম ফেসবুকে দেখলাম, সে রাসূলের দেখতেছে। দেখছেন নি আপনারা? সে নাকি রাসূল দেখতেছে, এরকম স্টেজের মধ্যে সে ইয়া রাসূল ইয়া রাসূল করে করে ভন্ডামি করতেছে, দুষ্টামি করতেছে, আর মানুষের ধোকা দিতেছে। মানুষ তো মনে করতেছে ওরে আল্লাহ হুজুরের বুঝি রাসূল দেখে যাইতেছে, রাসূল দেখে ফেলছে, রাসূল এসে গেছে। এই জাতীয় অসংখ্য শিরিকি বিশ্বাস রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। এখন এই শিরিক থেকে বাঁচতে হলে কি করতে হবে? এই কথাটা বলে আমার আলোচনা শেষ। আপনাদেরকে বেশি রাত পর্যন্ত কষ্ট দেওয়া হবে না, মাহফিল ইনশাআল্লাহ তাড়াতাড়ি শেষ হবে। তো আমাদের আরো দুইজন ভাই আলোচনা করবেন, আমাদের ভাই জামশেদ মজুমদার হাফেজাহুল্লাহ আলোচনা করবে, আমাদের শাইখ মুস্তাফিজুর রহমান তিনি আজকের এই কনফারেন্সের সভাপতি, ওনার আলোচনার মাধ্যমে আজকের আমাদের জি ইনশাআল্লাহ তো শাইখের সভাপতির আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ আজকের কনফারেন্স শেষ হবে। আপনারা ইনশাআল্লাহ সে পর্যন্ত থাকবেন। তো যে বিষয়গুলো আমি সংক্ষেপে বলে শেষ করব, এই শিরিক থেকে যদি আমরা বাঁচতে চাই, শিরিক মুক্ত আকীদা ঈমান গড়ে তুলতে চাই, তো অনেকগুলো করণীয় আছে। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ করণীয় আছে। এক নম্বর করণীয়, শিরিক থেকে বাঁচার জন্য, আমার ঈমান আকীদা আমলকে শিরিক মুক্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে আপনাকে কবুল না করেন, শিরিক মুক্ত না করেন, আমি আপনি এই সমাজে বসবাস করি যেখানে আপনার পুরা আগাগোড়ায় শিরিকের মধ্যে ডুবে আছেন, সেই সমাজে থেকে আপনি শিরিক মুক্ত থাকবেন এটা অসম্ভব জিনিস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। কেমনে দোয়া করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াও শিখাই দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আয় আল্লাহ, আমি জেনে বুঝে কোনো কিছু আপনার সাথে শিরিক করা থেকে আপনার কাছে পানা চাই, আর না জেনে না বুঝে যদি কোনো শিরিক করে ফেলি সেটার জন্য আপনার কাছে ক্ষমা চাই। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় দোয়া করতে হবে, আল্লাহ আমি যেন জেনে বুঝে বা না জেনেও কোনো অবস্থায় যেন আল্লাহ আপনার সাথে শিরিক আমি কখনো না করি। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইলে আমি আপনি শিরিক মুক্ত হইতে পারবো না। শিরিকের আবিষ্কার মূর্খ লোক দিয়ে হয় না, শিরিকের আবিষ্কার বড় আলেম দিয়ে হয়। আল্লাহর ঘরে তিনশো ষাটটা মূর্তি যে ছিল, এই তিনশো ষাটটা মূর্তি কে ঢুকাইছিল বলেন তো দেখি, কে বলতে পারবেন? আল্লাহর ঘরে যে তিনশো ষাটটা মূর্তি ছিল, মক্কা বিজয়ের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো ষাটটা মূর্তি পাইছেন, এই মূর্তিগুলো কে ঢুকাইছিল? মূর্খ লোকেরা ঢুকাইছিল না কোনো আলেমে ঢুকাইছিল? ওই জামানার সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় পীর সাহেব, সবচাইতে বড় বুজুর্গ লোকটা আমর ইবনে লুহাই আল খুজাই। লোকটার নাম হলো আমর বিন লুহাই আল খুজাই। মনে রাখবেন, আরেকবার আসলে আল্লাহ বাঁচা রাখলে এটা জিজ্ঞেস করবো, পরীক্ষা নেওয়া হবে। আমর ইবনে লুহাই আল খুজাই, কি নাম বলেন তো দেখি?
আমর ইবনে লুহাই আল খুজাই, এই লোকটা ওই জামানার সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় পীর সাহেব। এই লোক শাম দেশে গেছে, যাই দেখে ওখানকার লোকেরা হুবল মূর্তির পূজা করতেছে। জিজ্ঞাসা করলো, কিরে ভাই তোমরা এটা কি করো? কয় এই এর কাছে বৃষ্টি চাইলে বৃষ্টি দে, রিজিক চাইলে রিজিক দে, যা যা দরকার আমাদের সব দে। তো কয় এরকম একটা তো আমাদের মক্কায়ও দরকার। তো তারা একটা হাদিয়া দিয়ে দিছে বড় হুজুরের। বড় হুজুরে এটা মক্কায় নিয়ে আসছে, আনি কদিন ঘরের মধ্যে ফালাই দিছে, সাহস পায় নাই যে এটা আল্লাহর ঘরে ঢুকাইবো। তো সবাই হুজুরের কাছে আসে আর দেখে যে এখানে মূর্তি একটা। জিজ্ঞেস করে হুজুর এটা কি? কয় এটা শাম দেশের লোকেরা এই সমস্যার জন্য ব্যবহার করে, আমাকে হাদিয়া দিছে। তোকে আমরাও তো ব্যবহার করতে পারি। হুজুর কয় হ্যাঁ পারো, তবে আমার কাছে ভয় লাগতেছে আল্লাহর ঘরে নিতে, তোমরা এটা থেকে আমার ঘরে চাইতে পারো। তো কিছুদিন ঘরে চাইছে, এরপরে কয় না ঘরে থাকলে হবে না, আপনার ঘরে আমরা কয়বার আসবো, মহিলারা কয়বার আসা যাওয়া করবে, আমাদের তো প্রতিদিন দরকার, এটাকে আল্লাহর ঘরে দিয়ে দেন। তখন এই আমর বিন লুহাই প্রথম মূর্তিটা যেদিন আল্লাহর ঘরে নিছে, মক্কার কিছু একনিষ্ঠ হানিফ তাওহীদবাদী যুবক সেদিন চরম আকারে বাধা দিছিল। বাধা দেওয়ার পরে মক্কার মুরব্বীরা কয় কি, এই মিয়া আমাদের বড় হুজুরে বেশি বুঝে না তোমরা বেশি বুঝো? তোমরা বুখারী শরীফ বাংলা বুখারী পড়ি তোমরা কি বেশি বুঝে গেছো? আমাদের এত বড় পীর সাহেব, এত বড় হুজুর, এই জমানার সবচাইতে বড় আলেম, উনি বুঝে না? উনি বলতেছে এটা করলে শিরিক হবে না, আর তোমরা বলতেছো এটা করলে শিরিক হবে। এই যুবকদের বাধা কেউ শুনে নাই। এই আল্লাহর ঘরের মধ্যে ওই দিন মূর্তিটা ঢুকাই ফেলছে। একটা ঢুকানোর পরে আস্তে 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 বাড়তে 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 কয়টা হয়েছে? তিনশো ষাটটা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করছেন সেদিন তিনশো ষাটটা। তো এই যে মূর্তিটা ঢুকলো কার হাত দিয়ে? এই আলেমের হাত দিয়ে, পীর সাহেবের হাত দিয়ে, বুজুর্গ লোকের হাত দিয়ে। এই জন্য এই পর্যন্ত আল্লাহর জমিনে যত শিরিক আবিষ্কার হয়েছে, যত বেদাত আবিষ্কার হয়েছে, কোন মূর্খ লোক দিয়ে হয় নাই, বড় বড় আলেম দিয়ে হয়েছে। দেখবেন মূর্খ লোক নিজেকে আল্লাহ রসুলের গোলাম বলে না, অনেক পীর সাহেবেরা নিজের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম বলে, আছে না? এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম বলা কি শিরিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানাবার জন্য। এখন মানুষ আমাদের দেশের পীর সাহেবেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়ে বসে রয়েছে, কয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। কত বড় শিরকি কথা। এরপরে তারা বলে তাজিমি সেজদা নাকি জায়েজ, সেজদার দুই ভাগে ভাগ করছে। এই শিরিককে জায়েজ করার জন্য একটা বানাইছে তাজিমি সেজদা। এইভাবে কবরে মান্নত করা, কবরের উদ্দেশ্যে গরু, ছাগল, খাসি, মুরগি, মশারি, মোমবাতি নিয়ে নিয়ে রওনা দেওয়া, এগুলো মূর্খ লোকেরা আবিষ্কার করে নাই, এগুলো বড় বড় আলেম, বড় বড় পীর সাহেবেরা আবিষ্কার করছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে সবসময়, আল্লাহ এই শিরিক থেকে আমাকে বাঁচান, আল্লাহ আমার পরিবারকে বাঁচান, আল্লাহ আমার এই জাতিকে বাঁচান। বেশি বেশি দোয়া করতে হবে। দুই নম্বর কাজ, কাউকে সম্মান করার ক্ষেত্রে অতিরঞ্জন করা যাবে না। কোন দিনদার মানুষ যত বড় দিনদার হোক তাকে সম্মান করব, কিন্তু সম্মান করতে করতে অতিরঞ্জন করা যাবে না। স্ত্রীকে ভালোবাসবেন, ভালোবাসতে বাসতে আম্মা ডাকা যাবে না। কি বেশি ভালোবাসতে যায় যদি কোন আম্মা কইরে কি এবার থাকবো, বউ থাকবো, বিয়ে থাকবো, কাপ্পারা দেওয়া লাগবো, জেহারার কাপ্পারা দেওয়া লাগবে। বেশি ভালোবাসি এবার জেহারার কাপ্পারা। এজন্য স্ত্রীরে ভালোবাসবেন, সর্বোচ্চ নাম ধরে ডাকবেন, এর উপরে তো আর ভালোবাসা আম্মা ডাকা যাবে না। কি বলেন? এই জন্য আমাদের দেশের কিছু মানুষ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসতে বাসতে আম্মা বানায় ফেলছে।
মা ফাতেমা বলে না এরকম? একদিন একজন খুতবার মধ্যে আলোচনা করতেছে মা ফাতেমা মা ফাতেমা। তা আমি বললাম ভাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মা হইলো কেমনে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা আমাদের মা, কিন্তু ফাতেমা কেমনে মা হয়? কয় মা না বললে বিষয়টা কেমন যেন সম্মান বোঝা যায় না, মা বললে একটু সম্মান বেশি হয়। তা আমি কে তাহলে স্ত্রীরা আম্মা বললে তো সম্মান আরো বেশি হয়, স্ত্রীর সম্মান করলেন। এই জন্য বেশি অতিরঞ্জন করা যাবে না, যে কোনো আলেম ওলামা, যে কোনো দিনদার, যে কোনো সালেহীন, কারণ যুগে যুগে শিরিক ঢুকছে সালেহীন বান্দাদেরকে অতিরঞ্জন করার ক্ষেত্রে, ভালোবাসতে গিয়ে অতিরঞ্জন করার কারণে শিরিক ঢুকছে। এই জন্য অতিরঞ্জন থেকে দূরে থাকতে হবে। তিন নম্বর, কাউকে সুপারিশকারী বানানো যাবে না, যে ডক্টর ইমাম হোসেন আমার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এই বিশ্বাস করা কি শিরিক। এই জন্য শাইখ মুস্তাফিজুর রহমান মাদানী আমার জান্নাতে নিয়ে যাবো সুপারিশ করি, এই বিশ্বাস করা কি শিরিক। কোন ব্যক্তি আপনাকে জান্নাতে নেওয়ার ক্ষমতা নাই, বরং অন্যের আমল দিয়ে আপনার কোনো লাভ নাই, আপনার আমল দিয়ে আপনার নিজেকে বাঁচতে হবে। আমার আমল দিয়ে, শাইখের আমল দিয়ে আপনার কোনো লাভ নাই, আপনার নিজের আমল দিয়ে নিজে বাঁচতে হবে। এই জন্য আমি কোনো কিছু করলাম না, অমুক আমার সুপারিশ করে নিয়ে যাব, এইরকম সুপারিশকারী বানানো যাবে না। বাংলাদেশের শিরিকের ব্যবসা চলে এটা দিয়ে। বা মিয়া আমরা আমাদের হুজুর কিন্তু ট্রেন ভাড়া করে রাখছে, জাহাজ ভাড়া করে রাখছে, লঞ্চ ভাড়া করে রাখছে, খালি আমাদের এখান থেকে টিকিট নেন, টিকিট নিবেন আর জান্নাতে কিয়ামতের দিন সব লঞ্চে উঠে যাবেন, ট্রেনে উঠে যাবেন, বাসে উঠে যাবেন। এই সাফায়াতের ব্যবসা বাংলাদেশের রমরমা ব্যবসা। এই জন্য এটা শিরিকের বড় একটা মাধ্যম। সর্বশেষ যে কথাটা বলে আমি শেষ করবো সেটা হলো জাহালত। জাহালত দূর করতে হবে, মানে মূর্খতা দূর করতে হবে। মূর্খতা দূর করে এলমের দিকে আসতে হবে। এলেম কিসের মধ্যে? কোরআনে কারিমের মধ্যে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের মধ্যে এলেম। এর বাহিরে যা আছে এগুলা সব হলো জন্নি এলেম। কোরআন আর সহিহ হাদিসের এলেম এলমে ইয়াকিন, দৃঢ় এলেম, অরিজিনাল এলেম, খাঁটি এলেম। এর বাইরে যত এলেম আছে সব ধারণার এলেম, জন্নি এলেম। বিজ্ঞানের যত এলেম, বিজ্ঞানের যত জ্ঞান, ধারণার জ্ঞান। এখান থেকে চাঁদের দূরত্ব কত পৃথিবী থেকে বলেন তো দেখি? পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? জি, ওরা এই এলাকা মানে বিজ্ঞান পড়ে না, লক্ষ্য করে বিজ্ঞান পড়ায় না নাকি? হ্যাঁ, সূর্যের দূরত্ব কত? জি, নয় কোটি তিরিশ লক্ষ মাইল নাকি? আচ্ছা, কনে মাফি চাইছে? মাপছে কেন? এখান থেকে সূর্য যে এত কোটি এত লক্ষ মাইল মাপছে কে? কেউ মাপছে? চন্দ্র যে এত দূরে মাপছে কে? কেউ মাপছে? সেন ফেলাই রশি দড়ি মাপছে? তাইলে এই যে আমাদেরকে শিখাইছে জিনিসটা কোন জ্ঞান? ধারণার জ্ঞান। এইভাবে বিজ্ঞানের জ্ঞান, যত সাবজেক্টের জ্ঞান, দর্শনের জ্ঞান, ফিলোসফির জ্ঞান, যা জ্ঞান আছে সব জন্নি জ্ঞান, ধারণার জ্ঞান। শুধু কোরআনে কারিম এবং সহিহ হাদিসের জ্ঞান ইয়াকিনি জ্ঞান, নিশ্চিত জ্ঞান, দৃঢ় জ্ঞান। এই জন্য এই এলমের কাছে আসতে হবে, জাহালত ছাড়তে হবে। জাহালত ছাড়লে বাপ দাদার অন্ধ অনুসরণ ছাড়তে হবে, যে সব কিছুর পরে না আমাদের মুরব্বীরা এমনি করছে, আমাদের আকাবিরেরা এমনি করছে, না আমাদের মাযহাবে এটা নাই, না আমাদের এটা করা যাবে না, এটা হলো জাহালত। এই জাহালত না ছাড়লে শিরিক মুক্ত হওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান ও আকীদা করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিরিক মুক্ত হয়ে তাওহীদি।